আসসালামু আলাইকুম। যাদের সময় কম, অল্প সময়ে বেশি গাড়ি একসঙ্গে ইনফরমেশন সহ প্রাইস জানতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা হবে অনেক বেশি স্পেশাল। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। প্রথমে দেখাবো একটি হুন্ডা ভেজেল, অনেক বেশি কোয়ালিটিফুল অরিজিনাল কালারের হুন্ডা ভেজেল। আপনি মার্কেটে একশো গাড়ি দেখলে হয়তো একটা দুইটা পেতে পারেন। আমরা একদম অরিজিনাল কালার দুই হাজার চোদ্দো মডেলের একটি হুন্ডা ভেজেল দেখাচ্ছি, যে গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ রয়েছে প্রজেকশন হেডলাইট সহ, ডাবল প্রজেকশন হেডলাইট। গাড়িটির ভিতরের ভিউটাও আপনাদেরকে আমি দেখাতে চাই। এবং অরিজিনাল গেটআপের এরকম কোয়ালিটি ফুল ভেজেল মার্কেটে খুবই কম সময় দেখা যায়। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, এখন পর্যন্ত ভিতরটা ওয়াশ পর্যন্ত করা হয়নি, আমরা এটাকে ওয়াশ করব। এবং পুশ স্টার্টের অপশন রয়েছে, লেদার সিট কভার অপশন রয়েছে। ব্যাক সাইড থেকে দেখাই, প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা মানে পার্ট সব কিছু অরিজিনাল রয়েছে, এভরিথিং। উপরে স্পয়লার সিস্টেম, লাইটগুলো হচ্ছে এলইডি সিস্টেম লাইট, একুশ সিরিয়াল, যথেষ্ট আপডেট সিরিয়াল, চোদ্দো মডেল একুশ সালে রেজিস্ট্রেশন করা হাইব্রিড ইঞ্জিনের এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই নেগোশিয়েবল, আলোচনা করা যাবে। এখানে একটি আটের মডেল বারোতে রেজিস্ট্রেশন করা পুশ স্টার্টের একটি প্রিমিও গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। ব্যাক সাইডের ভিউটা আপনার আপনারা দেখতে পাচ্ছিলেন। গাড়িটির ভিতরে রয়েছে পুশ স্টার্টের মতো আধুনিক ব্যবহার এবং এই গাড়িটির প্রাইস হবে যথেষ্ট রিজনেবল। উডেন প্যানেল সহ চমৎকার একটি প্রিমিও দেখাচ্ছিলাম। সামনের লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং এই গ্লাসটিও আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, ফ্রন্ট গ্লাসটি। দেখছিলেন দুই হাজার আটের মডেল আর বারো সালে রেজিস্ট্রেশন করা সিক্সটি লিটার সিএনজি সহ এই ব্ল্যাক ইউনিট প্রিমিও গাড়িটির দাম চাচ্ছিলাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি Hyundai Accent blue, Accent blue অসাধারণ একটি গাড়ি। আর কালারটি হচ্ছে ব্রোঞ্জ কালার, অনেক দামি একটি কালার। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো সালেই। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। ভিতরটা দেখে জাস্ট মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, একদমই চকচকে। এবং এই গাড়িটির সঙ্গে ভিতরে সানরুফের অপশন এবং leather seat cover, biscuit colour ইন্টেরিয়ারের অপশনও রয়েছে। গাড়িটির টায়ার কন্ডিশনগুলো অনেক ভালো, অ্যালোরিম সিস্টেম এবং ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। সামনের লাইটগুলো অরিজিনাল এবং এই গাড়ির গ্লাস পর্যন্ত প্রত্যেকটা অরিজিনাল রয়েছে। দেখছিলেন পনেরো মডেলের চোদ্দোশো সিসির তেলে চালিত একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু। আর এই অ্যাসেন্ট ব্লু গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Super Car BD, দুইশো সাতান্ন তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে টয়োটা অ্যাকোয়া। সম্মানিত ভিউয়ার্স, অ্যাকোয়া আমি অনেক সেল করেছি আর এই গাড়িটি পার্সোনালি আমি লং টাইম ইউজ করতেছি।
আমি যথেষ্ট মানে হ্যাপি এই গাড়িটি ইউজ করতে যে যথেষ্ট মানে মাইলেজ অনেক বেশি পাওয়া যায়। আমি হাইওয়েতে পঁচিশ পর্যন্ত মাইলেজ পেয়েছি, সেটা আমার মোবাইলে ছবি তুলে তুলে রাখা আছে, মানে four twenty four point six পর্যন্ত আমি পেয়েছি আর কি। তার মানে আপনি এক লিটারে প্রায় পঁচিশ কিলোমিটার চালাচ্ছেন এবং আপনি যদি আরও ফ্রি রোডে যান আপনি মাইলেজ আরও বেশি পাবেন। একটি কোয়ালিটিফুল গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে আমরা যে ব্যাটারি মানে পাবো, ব্যাটারি হেলথটা খুব ভালো রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে। চোদ্দো তেরো মডেলের একটি গাড়ি, পুশ স্টার্ট। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো সালে, পনেরোশো সিসির গাড়ি। আর এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু অবশ্যই আলোচনা করতে পারবো। আমরা এখানে একটি হুন্দাই এইচ ওয়ান গাড়ি দেখাই। হুন্দাই এইচ ওয়ানটি হচ্ছে দুই হাজার দশের মডেলের একটি গাড়ি এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি দেখিয়ে রাখি। ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং বারো সিটের গাড়ি। হুন্দাই এইচ ওয়ান খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। এটি হচ্ছে চব্বিশশো সিসির একটি গাড়ি এবং এলপিজি সিস্টেম রয়েছে এবং এই গাড়িটি আপনি চাইলে মানে বারো জন প্যাসেঞ্জার একসঙ্গে ইউজ করতে পারতেছেন। তার মানে একটা এক্স করোলার বাজেটে মাত্র তেরো লক্ষ টাকা বাজেটের আশেপাশে প্রাইজে আপনি এই গাড়িটি নিতে পারবেন। দশের মডেল এই গাড়িটি আমরা খুব রিজনেবল প্রাইসে ছাড়বো। আমরা মানে বিভিন্ন প্রাইস চাচ্ছি তেরো লক্ষ বা তেরো লক্ষ পঞ্চাশ, আমরা এই প্রাইস থেকেও আরও যথেষ্ট রিজনেবল করে দিব আপনাদেরকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যে গাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, যেটা নিতে চান আপনার সাধ্যের মধ্যে হয়, আপনি আমাদের সঙ্গে ফোনে কথা বলেন। আমি ট্রাই করব যথেষ্ট রিজনেবল প্রাইসে, এই প্রাইস থেকেও যে প্রাইসটি আমরা চেয়েছি এর থেকেও যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।